Hello my little friends, welcome to my channel. তো চলো আজকে আমরা পড়ব ছোটদের বাংলা ছড়া। আয়রে পাখি লেজ ঝোলা, খোকন নিয়ে করো খেলা, খাবি দাবি কলকলাবি, খোকাকে মোর ঘুম পাড়াবি। আয়রে পাখি লেজ ঝোলা, খোকন নিয়ে করো খেলা, খাবি দাবি কলকলাবি, খোকাকে মোর ঘুম পাড়াবি। তো চলো আরও একটি পড়ে নিই। ফিং ফিঙেটি বাবুই হাঁটি, কোনখানে তোর বাসা? আমার জাদুর সাদি হবে, কোনেটি হবে খাসা। ফিং ফিঙেটি বাবুই হাঁটি, কোনখানে তোর বাসা? আমার জাদুর সাদি হবে, কোনেটি হবে খাসা। তো বাই বাই ফ্রেন্ডস, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে দিও এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye bye.